ডোর লক না হলে কন্টিনিউয়াস সাইন দিবে।
হুম।
এই গাড়িগুলো সবচেয়ে সুবিধা কি, এগুলো মানে
গাড়িগুলো অনেক সুন্দর।
টেকনোলজিক্যালি অনেক সাউন্ড আর কি গাড়িগুলো, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, সাউন্ড গাড়ি
টেকনোলজিক্যালি অনেক সাউন্ড।
না, প্রিমিয়াম গাড়ি তো একটা ব্র্যান্ডের গাড়ি, প্রিমিয়াম চাহিদা অনেক বেশি।
হুম
স্মার্ট গাড়ি, স্মার্ট গাড়ি এবং ভালো গাড়ি।
হুম চাহিদা মোটামুটি ভালোই আছে, খারাপ না। হুম এই যে নভো থিয়েটার, আমরা এখানে যাবো এখন, ঠিক আছে?
The playground.
হুম হুম আমরা চলে আসছি তো মামুনি,
এই যে এখন বুঝছি, এখন আমি জানি তুমি কোথায় যাচ্ছ। এইটা থ্রি আর,
এখন বুঝে গেছি, এখন বুঝে গেছি, হ্যাঁ বুঝে গেছি।
এটা থ্রি আর।
নভো থিয়েটার। আমরা তো যাবো এখানে, আমাদের বেসিক্যালি ঘুরে এখানেই আসতে হবে।
হাই, না
সামরিক জাদুঘর আর আমরা হলো থ্রি ডি আর্ট। হ্যাঁ
ভিতরে ঢুকতে না তো,
হ্যাঁ হ্যাঁ আমরা আবার হেঁটে এখানেই আসতে হবে, টিকিট নিতে হবে।
তুমি তো এটা।
ভাই
আসসালামু আলাইকুম স্যার, কোথায় যাবেন?
আমরা তো আসছি three D art, অত হ্যাঁ
three D art গ্যালারিতে টিকিট কাউন্টার এই যে এদিক দিয়ে ঢুকে সামনে, আপনি সামনে যাও, নামে ইয়ে করতে হবে।
টিকিট কাউন্টারে
আর পার্কিং ওই যে গাড়িটা ঢুকলো,
পার্কিং রেখে টিকিট, এটা আমি আগে আসছি, কিন্তু পার্কিংয়ে রেখে টিকিট কাউন্টার কোথায়?
জি ওই যে এই সামনে ওই যে লোকজন আছে।
Thank you thank you thank you thank you, আমাদের জন্য কষ্ট কম হইল, এটা অনেক হেল্পফুল, বুঝছেন? এইখানেই ঝামেলাটা, আমি দেখাবো আপনার কোথায় হয়েছে। আপনার আসছে যখন আমার জন্য ভালোই।
এখানে ঝামেলা হয়েছিল।
আমি এই জায়গায় তো, এই যে এখানে তো, এই যে পানির এখানে, আমি দেখাবো আপনার।
ওরা ওর মধ্যে ঢুকিয়ে না ওরা, আমি আমি তো হার্ট ফেল করে মারা যাবো।
আরে দূর ও আপনি,
আপনি যেসব কথা কইলেন আমি তো শুনি মাথাটা খারাপ হয়ে গেছে। এর মধ্যে ঢুকতেছেন না কেন?
না না এটা ঠিক আছে না, ওই যে উনি ছিল ওই দিন, ওই দিন ভালো আছেন না? আমরা ওই যে তুমি মহিলা মা,
মহিলা আছে নাকি আপনাদের গাড়িতে?
মহিলা, হ্যাঁ, ছোট বাচ্চা
পার্কিং।
এই শোনেন ভাই, মহিলা থাকলে কি হয়েছে
জি জি, মহিলা প্রবেশ নিষেধ পার্কিং।
পার্কিংয়ে? খুব ভালো করছো। কারণ আমি গত পরশু দিন লাইট মারা দেখে আমি বুঝে গেছি কোনো কাহিনী আছে এখানে।
সেই হ্যাঁ,
খালি তোমাদের এখানে আরো পিছন নিচে লোক আছে না, ওরা খালি গাড়িতে লাইট মারতেছে বারবার, বলছে মহিলা থাকলে বের হন, মহিলা থাকলে বের হন।
ওই যে চেক করা অনেক সময় আছে, আমার গাড়ির কালো গ্লাস থাকে তো বোঝা যায় না, এই জন্য গ্লাস ফ্লাই।
হুম না না একদম ঠিক আছে ভাই, দেখছেন
ধরেন অনেকে আসে, ধরেন ফ্যামিলি নিয়ে আসে, মহিলা গাড়ি ড্রাইভ করে ওরা ভিতরে যায় ফ্যামিলি নিয়ে আসে।
ওটা অন্য জিনিস, অনেকে আছে বদমাশি করার জন্য আসে না।
এই জন্য আমাদের ভিতরে সিসি ক্যামেরা দশ ফুট বাই দশ ফুট পর সিসি ক্যামেরা।
ঠিক আছে ঠিক আছে,
এখন সেই মরণ ফাঁদে যাচ্ছেন নাকি?
না না এটা এটা ভালো পার্কিং, আর ওটা ছিল ওই পাশে পার্কিং, গেলেই বুঝবেন।
ও
গেলেই
আরে আপনি সব আসছি আজকে, আজকে মানে তো মজা হইব।
হুম,
মজা হবে।
পার্কিং চার্জ আছে না?
হ্যাঁ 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 ফিফটি মনে হয়।
কত?
হুম। Three, three,
ভাই আমার পার্কিংটা দিয়ে দাও, পার্কিংটা দিয়ে দাও। ভালো আছো না?
সেটা বলতেছি না।
আরে দূর ভাই, ভাঙতি দাও ভাই, ভাঙতি দাও সোনা ভাই, ভাঙতি দাও।
হুম,
Thank you. আবার কোনো দেখো তোমার কোনো ভুল হচ্ছে নাকি? ঠিক আছে,
Thank you. এরকম কেউ thank you বলে,
বুঝছেন এখানে কি হয়?
টোকেন দেনা
এখানে অনেক খারাপ কিছু হয় দেখি। এরা টোকেন তো দিছে যে সামনে
ও মহিলা দিতে
এরকম কেউ thank you বলে
মহিলা নিতে দেন, মহিলাকে নামতে বলে।
দে,
কেন কাম করে
হুম,
এরকম কেউ thank you বলে না, এরকম
এবার আমি চলেন, এবার আমি আপনাকে দেখাই আমরা কোথায় আসছিলাম।
এটা তো নিচে না।
যেখানে আমরা হারাইছিলাম ওই জায়গাটা দেখে, এখানে পার্কিংই নেই, দেখছেন?
এই জায়গা
এখানে পার্কিং করে দেন,
দেখেন না আপনি, চলেন না, ওখানেই যাবো আমি।
ওখানে যাবেন না। আয় আয়, কি হুম,
এখানে এখন লাইট জ্বলতেছে না, ওখানে কোনো লাইট নেই, এখান দিয়ে মনে ওখানে যাওয়াই যায় না।
ওর মধ্যে ঢুকেনি।
এ এই যে এ এ এই যে এ আছে না, এই যে চলেন, আজকে লাইট জ্বলছে, ওই দিন আমি তো খুব ঝামেলা করে গেছি এখানে, এই জন্য দেখেন আজকে সব লাইট জ্বলতেছে।
হুম, আপনি পার্কিং করবেন না গাড়ি?
আপনি ধৈর্য ধরেন, আমাকে সুযোগ দেন আপনাকে দেখানোর, আমি দেখাই আপনাকে, আপনি মজা।
হুম হুম
এই যে এই জায়গাটা ভাইয়া, এই যে এই এইখান দিয়ে, এখান দিয়ে না, আর ওখান দিয়ে ঢুকছিলাম।
হুম, এখানে এখানে ঢুকছিলেন?
চলেন, হ্যাঁ আপনার ভয়ের কিছু নাই, আমি আছি।
এইটা এইটা ওরে না, ওর মধ্যে ঢুকেন না, ওরে
আমার
ওর মধ্যে ঢুকেনি না, দেখেন না ওরে, কেন পরে বিপদে পড়বেন?
আমি কোনো বিপদে পড়ি না ভাই,
আর এখানে মানুষজন নাই তো, এখন কই যাবেন আপনি?
কিচ্ছু না, চলেন না আপনি, এটা একটা মজা।
কি মজা।
কত জিনিস পরে যদি হদিস না পাই তখন করে যাবো।
হুম হুম এই যে ভাই, এই যে এইখানে আমি গেছি, এই যে এই জায়গায় আমি যখন
হুম
এই জায়গায়
নামছি, এই যে এই অন্ধকার জায়গাটা দেখেন, এখানে কিচ্ছু ছিল না।
হুম হুম,
আমার মেয়েকে নিয়ে যখন নামছি দেখছেন, এ এ এ এ এ এ সব লেখা, এই যে এই পার্কিংগুলোয় আমি যেখান থেকে বের হব এটার উপায় নাই, ভয়ঙ্কর ব্যাপার।
এই এই জায়গায় বলেন। হুম, ব্যাক করবেন, ব্যাক করে বেরিয়ে যাবেন।
আমার মেয়ে সহ, না না তখন তো গাড়ি ছিল না, আমরা তো হেঁটে নামছি এখানে।
বুঝছেন?
ও এটি না, ওরে আরে লাইট জ্বালান, লাইট জ্বালান।
দেখেন আপনি, দেখছেন এরকম অবস্থা ছিল। আমার যে কি ভয় লাগছে আমার মেয়েকে নিয়ে জায়গা। এখন তো আমরা বুঝছি কোন রাস্তা। দেখছেন আপনি?
এখন এদিক দিয়ে এদিক দিয়ে বেরিয়ে যাবে না?
না আর বের হওয়া যাবে না, এটা স্টাক। দেখেন এটা বি ফিফটি সিক্স, এটা এটা পুরো অ্যাবান্ডন একটা জায়গা, অ্যাবান্ডন একটা, এটা বন্ধ করে রাখা উচিত ছিল, ওরা এটা বন্ধ করা নেই।
হ্যাঁ, তা আপনি ঘোরান।
ওই যে সিঁড়ি দিয়ে উঠতে পারবেন আপনি, ওখানে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উঠা যেত।
হ্যাঁ,
আমার এক্সপেরিয়েন্সটা অনেক খারাপ ছিল নভো থিয়েটার।
এই জায়গায় এসে আটকে গিয়েছিলেন।
এই যে এখান দিয়ে সিঁড়ি দিয়ে, আমি এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠা যেত না, হ্যাঁ এখান দিয়ে সিঁড়ি ধাক্কায় উঠে, মানে কীভাবে জানি আমি উঠছি।
ওই যে লাইট দেওয়া আছে,
ও এখানে, এই যে এখানে অ্যাবান্ডন, এটা বন্ধ মনে হয়, এই যে এখান দিয়ে বন্ধ, এটা লাইট দেখা যাচ্ছে, বাট আমার সময় লাইট ছিল না তখন, বুঝছেন?
হ্যাঁ, এখানে কোনো প্রাণী নেই।
না কোনো প্রাণী নেই ভাই, বাট আমার সময় এটা ছিল না, আমার সময় আরও খালি ছিল, আমার আরও নিচেরটা ছিল, এটা না, আমি নিচের তারে নামছিলাম ভাইয়া।
ঘুরান ঘুরান। হুম, হ্যাঁ, না না না, যাবো না আমি, মাথা কেন?
চলেন ওখানে যাই এবার। কেন? আরে ভয়, আরে ভয়ের আরে চলেন তো, কিচ্ছু হবে
না না, আর আমি খুব ভয় পাই না। না না, ওখানে ওখানে নিন না, ওখানে নিয়ে আবার বিপদে পড়বেন।
আর কিচ্ছু হবে না,
না না, ওখানে যান না প্লিজ, আমার ভালো লাগতেছে না কিন্তু আমার। হ্যাঁ, আমি সব রিস্ক নিতে চাই না,
আরে ভয়ের কিছু। হুম,
কি
ও মধ্যে যেতেই চাই না আমি। কোন জায়গায় নিয়ে যাবেন পরে ওরা লোকজন নেই, এখানে কোনো প্রাণী আছে কোন?
আমি আছি, আপনি আছেন, গাড়ি আছে,
আমি আছি যে আপনি আর বিপদে বললে কেউ আমাকে উদ্ধার করবে না।
আমাদের সবাই দেখতে পাবে।
হুম,
আমি আমার মেয়ে সহ এই জায়গায় হাঁটছি, আমার কি কান্না আসছে দেখেন, আমি অন্ধকার করে দেখলাম, এরকম অবস্থা ছিল ভাই।
গাড়ি কোথায় রাখছিলেন?
আমি গাড়ি রাখছি ওই যে ওইখানে, যেখানে ঢুকতেছি তখন ওইখানে গাড়ি রাখছি, কিন্তু আমি এখান থেকে ভুল জায়গা দিয়ে নামছি সিঁড়ি দিয়ে।
ও চলেন এখন ওই জায়গায় যান, পার্কিং করেন, পার্কিং করে চলেন বেরিয়ে যান। কোথায় যাবেন আপনি? নবতে যাবেন?
আমি তো চিনতেছি না ভাই, কোন দিক দিয়ে যাবো বলেন তো?
ভাই এমনি চলতে থাকেন আপনি,
না কিন্তু একটা জায়গায় আটকাবো তো, কোথায় আটকাবো?
না আটকাইতেও না, আপনি ঘুরতে যেদিক দিয়ে আইছেন সেদিক দিয়ে যান।
হয়েছে হয়েছে
এই যে এটা তো আটকানো ভাই, এই যে এটা একটা অ্যাবান্ডন পার্কিং, আরেকটা এই যে দেখেন এই দিক দিয়ে আরেকটা অ্যাবান্ডন পার্কিং, দেখছেন এখানে দরজা আছে এই দিকে, পুরো ভূতের অবস্থা।
এই তাহলে আমরা কই দিয়ে যাবো? তাহলে আপনি কই দিয়ে যাবেন? এই ঢুকলেন কেন মধ্যে ভাই? কাকা বাকি ছুটে গেছে,
বাবা ওই দিকে।
হ্যাঁ
কাকা বাকি ছুটে গেছে আমার। আপনি যান, আপনি যান তো ভাই, আমার বাঁচান আমার, আমি এর মধ্যে যাই না।
আরে ভাই কিচ্ছু হবে না।
আপনি বেরোন তো প্লিজ, আপনি বেরোন তো, আমি আমরা এনে আসবো না।
এই যে এটা,
ওইসব জায়গায় নিয়ে আমার আমি বিপদে পড়ি তেমন দরকার নেই। কয়দিন বাঁচবো ভাই, স্বাভাবিক হয়ে চলি, ওই অস্বাভাবিক হয়ে চলার আর ইচ্ছা নেই।
এই যে চালকদের বিশ্রামাগার। এই
হুম হুম, ওই যে গেছেন গিয়ে আর পথ হারিয়ে গেছেন না?
চলো ওই কোন দিক দিয়ে নামছে, আমি আপনি সহ নামবো, দেখবেন তো, আমি আপনি সহ নামবো দুজন মিলে।
হুম হুম হুম, না আর নামবো না, আমি নামবো না।
কেন?
মাথা খারাপ, ঢুকিয়ে দম দম বেরিয়ে যাবো।
চিন্তা করতে পারছেন? ওই পার্কিং বানিয়ে দিয়েছে এক গাড়ি, কিন্তু অনেক কোনো লোকজন নেই, লাইট নেই, তাহলে মানুষ ভুল পথে গিয়ে তো বিপদে পড়ে যাবে।
হুম ভাইয়া এটা হলো অ্যাবান্ডন, এটা এই জায়গাটা বন্ধ রাখা উচিত, এরা এটা বন্ধ রাখে নাই।
তাহলে সেই সে রাস্তা কই? এই যে গাড়ি পার্কিং, এখন ওটা সাহস হইল।
আমার তো বের হয়ে গেছে, সাহসে কিছু না, আমি জায়গাটা যেহেতু চিনছি এত ভয় পাই না, আমি তো জায়গা চিনা গেছি।
হ্যাঁ, ওরে ওরে, তা এখানেও লাইট নেই, কি অবস্থা এখানে লাইট নেই। এখন বেরিয়ে যাবেন গাড়িটা কি বেরিয়ে যাবে?
না না না, গাড়ি তো এখানে রাখবো, আমি তো ইজি গাড়িতে রাখতে যাচ্ছি আর কি, এখানে রাখি, যে এইখানে এখানে আছে, যে বামে জায়গা আছে।
জায়গা নেই এখানে, জায়গা নেই, বামে জায়গা আছে চিপা।
হুম।